হ্যালো বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু আরডিআর টু গেম প্লে সিরিজ আমার নাম শেখর রয় শুরু করছি আজকের নতুন গেম প্লে এপিসোড তো ইনি হচ্ছেন জন মাস্টার্ন এখন নাম হয়েছে জন জিম মিল্টন নাম চেঞ্জ হয়ে গেছে ভদ্র হয়ে গেছে আর সমস্ত গুলিগালা চালানো ছেড়ে দিয়েছে চলে যাচ্ছি আমাদের মিশনে তো ডেভিড গেডেস এর সঙ্গে বা টম ডিকেন্স এর সঙ্গে দেখা করতে পারি দুজনই কাছাকাছি আছে মানে আমাদের এই ফার্মেই আছে ফার্মে আমরা কাজ করতে এসেছি একটা নর্মাল লাইফ অতিবাহিত করতে এসেছি তো গিডেন্স সঙ্গে দেখা করি কোথায় আছে বাইরে আছে এই যে এই পাশে এটাই আমাদের সেকেন্ডে ডে এই ফার্মটাতে I said, Abe. Yes, sir. Where are the other hands? I thought I said I don't rightly know, Mr. Getty, sir. Well, what good is that to me? We got three horses. In land, Malik, lost, possibly more. A mare about to fall, sir. And no hands to help with any of it. I'm supposed to be heading into town. This place is chaos. Hey, Pa. Can I get some help? Fatherhood pa? for Mil beginners. Milton, you good with horses? I'm okay. I'll do whatever needs doing, sir. Good man. Can you help my boy, my youngest, Duncan? আমাদেরকে একটা ছোট্ট দায়িত্ব দিল ঘোড়া চালানো শেখানোর যেটাতে জন্মষ্ট পারদর্শী আচ্ছা এর নাম হচ্ছে মোটামুটি যে মালিক আছে এই ফার্মটার তার সম্বন্ধে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে জন মাস্টার জেনে রাখাটা বেটার কখন কি কাজে আসে আচ্ছা এই ঘোড়াটাকে কি আমাদের চালানো শেখাতে হবে আচ্ছা এই ছেলেটার নাম ডানকেন একেই ঘোড়া চালানো শেখাতে হবে ঠিক আছে আচ্ছা কাম ওকে There boy, hey, hey, now, come on, easy boy, oh, someone put some onions on their oats, didn't they, boy, ah, calm down, cholo, cholo, cholo. Yao, nice bra, famous, but I'll make them respect me and behave can't you teach me how to make him behave same way as he does for you i'm supposed chalo. to help your mother okay, let's go she will be happy that will take hours check out the house just give me a quick lesson sir please okay i'm gonna take him out first burn some of this heat off of him okay, i'll wait in the corral let's go chalo. চলো একে একটু আমি চালিয়ে আসি তাহলে যদি এর স্ট্যামিনা আছে সেটা অনেকটা কমে যাবে তারপরে আমি ওই যে আছে ওকে শেখাবো ওকে নাইস এটা চরম অভিজ্ঞতা ও চলো এখান দিয়ে জাম দেবো দিতে পারলো না সরি সরি চলো গো টু দোকান স্ট্যামিনা ছিল মোটামুটি পুরোটাই ড্রেন হয়ে গেছে এবার আমরা চুপচাপ চলে যাব আবার দোকানের কাছে এবার দোকানকে শেখানোর পালা কিছু না স্টেমিনাটা ড্রেন করলাম যাতে কারণ এই বাচ্চাটাও নতুন শিখবে ঘোড়া ওকে ওয়াচ দোকান me a <laughs> horse you're calm my heart's beating a little একটু একটু ভয় পাচ্ছে ছاوی জনকে বলছে যে যেইটাই তুমি ঘোড়া চারণের দিকে কনসেন্ট্রেট করো এটা কি আচ্ছা এটা দোকানেরই মা মানে আমাদের মালিকের বউ হেল্প মিসেস গেট আচ্ছা চলো এ তো দেখি আমাকে খাটিয়ে খাটিয়ে মেরেই ফেলবে এরা একটা কাজ করতে করতে আরেকটা দিয়ে দিচ্ছে চলো দেখি কি হেল্প চাই এনার এখন মোটামুটি একটা আমরা এরকম নর্মাল কাজকর্মই করছি এখানে আবার থিং অফ না থ্রিউ মাচের বাচ্চা মা হাসবেন্ড ফাইন না না কি Still, we all know where he goes in town, and it ain't hunting for hands. It's not too hard. You just uh, stick a hand in there and get a feeling for where the legs are. Go on. Whatever you say, ma'am. Okay, hold on. And pull. Okay. So, okay. okay, well, I think she's. Well, we're not out of the woods, but I think she may be okay. Great. We'll make a proper hand of you yet, Mr. Milton. I hope so. Thank you. Oh, and Mr. Milton, feel free to make a call at the house sometime. Perhaps even now. A drink to toast our new arrival. <laughs> I'd like that, but my wife is expecting me back. Oh, you're married? মিস গের হচ্ছে জন কে ইনভাইট করে করলো যেহেতু নতুন একটা বার্থ এখানে হলো ঘোড়ার বাচ্চা হলো আমরা একটু শ্যাম্পেন খাই গো টু দ্য হাউস টু স্পিক উইথ অ্যাবাগেল ওই যে আমাদের কোয়ার্টার চলো আমরা দৌড়ে চলে যাচ্ছি অ্যাবাগেলের সঙ্গে কথা বলতে কথা বলি অ্যাবাগেলের সঙ্গে জিম সরি সো দিস ইজ হোয়াট ইউ ওয়ান্টেড ফেক নেমস হুইচ বাই দ্য ওয়ে Dickens sees clean through John. us on the run. John, this is our chance to make something new. Come on, please, for me. Him, how's he been? He's been kind of withdrawn, quiet, you know. Sure, take him out, please. Come on, boy, let's go for a walk. Come on. জ্যাক সারাদিন বসে বসে বইয়ের পোকা হয়ে গেছে সারাদিন পড়ে আছে ওই জন্য বলল যে ওকে কিছু সময়ের জন্য বাইরে নিয়ে যাও যাতে ও একটু নেচারের সঙ্গে মেশে একটু প্র্যাকটিক্যালভাবে বাঁচার চেষ্টা করে সেটাই আচ্ছা চলো রাইড উইথ জ্যাক জ্যাকের ঘোড়াটা ছোট you're stay calm where would you like to go riding aside from home i don't know but maybe that stream good idea and you know all this get him going come on you know up. Sure a horse know. can feel your fear just act confident okay uh-huh এখনটা শান্তি পূর্ণ আমাদের গেমের এনভায়রনমেন্ট চলছে কারণ একটা নতুন চ্যাপ্টার আমরা শুরু করেছি রেড ডেড রিডাম্পশন চলো জ্যাক কিন্তু খুব একটা ভালো করে ঘোড়া চালাতে পারে না জ্যাক স্লোয়ার ফাস্টার Faster, See, you can do it. How about you speed up a mic? Okay, whoa, even faster. Come on, faster. What's happening? Help, easy there, easy there. It's yellow, faster, faster. Oh, man, it's a Mount your horse. You okay?

We can go even quicker. If you say so, sir. Yeah. Yep. Now, really stick your boot in. If you say so. Come on, boy. Faster now. Come on. Sir, if I go any faster, he'll buck me again. Okay. See? You're learning. slow it down whoa boy easy slow jack slow easy there okay let's go across to the stream yes sir oops

দুজনের ঘোড়াটাই নাইস ও ঘোড়াটা যদিও যথেষ্ট ছোট বলতে পারো আমাদেরও ঘোড়াটার এনার্জি শেষ হয়ে এসেছে কি করবো হারাবো না জিতব হ্যাঁ

সে এটা আবার নেক্সট না সন্ধ্যা হয়েছে নো এটা নেক্সট মর্নিং যখনই একটা মিশন শেষ হবে আমরা ভিডিওটাকেও শেষ করে দেবো আমাদের ছোট একটা মিশন শেষ হলো ফাদার হুড ফর বেগিনার্স তো বন্ধুরা আমরা নেক্সট ভিডিওতে আবার ব্যাক করবো আরেকটা নতুন এক্সাইটিং গেমপ্লের সঙ্গে এখন আমরা ফার্ম ফার্মেই আছি হয়তো এক্সাইটিং নাও লাগতে পারে বাট এটা একটা ন্যাচারাল প্রসিডিওর এই একটা মিশন শেষ হলো এখনই জাস্ট তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে লাভ ইউ